চা পাতার উপর এক ফোঁটা শ্যাম্পু ঢালুন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে, বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। চুলের গোড়া থেকে পাকা চুল কালো হবে, ৮০ বছরও চুল থাকবে কালো কুচকুচে। এছাড়াও মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি খুব সহজেই দূর করবে, চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। চা পাতা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে। এক চামচ পরিমাণ চা পাতার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করতে সহায়তা করে। চলে এসেছি কিচেনে, চুলার উপরে একটি কড়াই বসিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের কড়াই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কড়াইয়ের মধ্যে আমি চিনি এবং চা পাতার মিশ্রণ দিয়ে দিলাম। চুলার হিট লোয়ে রেখে চিনি এবং চা পাতার মিশ্রণ খুব ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় চিনি এবং চা পাতা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিনি গলতে শুরু করেছে। তো এভাবে আরো বেশ কিছুক্ষণ সময় উপাদানগুলো ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন উপাদানগুলো ভাজতে ভাজতে বলক উঠতে শুরু করেছে এবং উপাদানগুলো থেকে অনেক ধোঁয়া বের হচ্ছে এবং উপাদানগুলো একদম কালো কুচকুচে হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। প্রথমেই চুলার হিট হাই হিটে করে দিলাম, উপাদানগুলো বলক উঠতে শুরু করেছে। তো এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে করে দিব। তো এখন এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করতে সহায়তা করে, চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করে। তো এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম হিটে রাখবো, উপাদানগুলোকে 10 মিনিট জাল করে নিব। ফিরে আসবো 10 মিনিট পর। তো উপাদানগুলোকে 10 মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই কড়াইটাকে চুলা থেকে নামিয়ে নিব। উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিব। উপাদানগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি এর সাথে আরো কিছু উপাদান মিশিয়ে নিব। তো প্রথমেই দিয়ে দিব লেবুর রস। এখানে আমি 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব। লেবুর রস মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। তো এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা গাছের ফ্রেশ অ্যালোভেরা দিয়ে দিবেন। অ্যালোভেরার মধ্যে রয়েছে ভিটামিন ই, যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে, চুলকে দ্রুত লম্বা করতে সহায়তা করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিব শ্যাম্পু। এখানে আপনারা মিনি প্যাক শ্যাম্পু অথবা আপনাদের বাসার ব্যবহৃত রেগুলার শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী শ্যাম্পুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। তো এখানে আমি 1 চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিলাম। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিব। উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি আপনারা গোসলের সময় আপনাদের চুলে ব্যবহার করবেন। এই রেমেডি আপনারা যেভাবে শ্যাম্পু ব্যবহার করেন ঠিক সেভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে চুলগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নেবেন। এরপর এই রেমেডি আপনারা আপনাদের চুলের মধ্যে লাগাবেন। রেমেডি খুব ভালোভাবে চুলের মধ্যে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে চুলের গোড়ায় গোড়ায় 2 মিনিট মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। 2 মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এরপর চুলে ভালো মানের একটি কন্ডিশনার ব্যবহার করবেন। যদি আপনাদের কাছে ভালো কোনো কন্ডিশনার না থাকে সেক্ষেত্রে চা পাতা জাল করার পর যে পানিটা তৈরি হয় সেই পানি চুলে ব্যবহার করবেন। চা পাতা জাল করা পানি কন্ডিশনারের কাজ করে। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 3 দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।